আসসালামু আলাইকুম। আপনারা এখন স্ক্রিনে একটা বই দেখতে পাচ্ছেন, যদিও এর আগেও এই বই থেকে ভিডিও বানিয়েছি, তারপরও আর একবার। বইটার নাম আদ-দাওয়া। বইটা লিখেছেন সাইফুদ্দিন সিদ্দিকী আল কুরাইশি। তার পরিচয়টা উপরে দেওয়া রয়েছে, একটু দেখুন। বলা হচ্ছে মুজাদ্দিদ জামান ফুরফুরা শরীফের আলা হজরত আবু বকর সিদ্দিক রহমতুল্লাহ আলাইহের পৌত্রগণের মধ্যে, পৌত্র মানে নাতি, পুত্র মানে ছেলে, পৌত্রগণের মধ্যে সর্ববয়োজ্যেষ্ঠ এবং বংশের মুরব্বী পীর সাইখুল হাদিস আল্লামা সাইফুদ্দিন সিদ্দিকী আল কুরাইশি। আর তিনি লিখেছেন আদ-দাওয়া। এই বইটার একটা বিশেষত্ব হলো, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি থেকে সৃষ্টি, নূর থেকে সৃষ্টি নাকি আমাদের মতো করেই সৃষ্টি, এই বিষয়ে তিনি বিস্তারিত আলোচনা করেছেন, অনেক বড় করে আলোচনা করেছেন। আমরা গত পর্বে এই সম্পর্কে কথা বলেছি। আজকে আপনাদেরকে এখান থেকে একটা বিষয় আপনাদেরকে দেখাবো। দেখুন তিনি কি বলছেন। আমি আপনাকে পড়ে পড়ে শোনাচ্ছি, আপনারা জাস্ট শুনতে থাকুন। দেখুন তিনি কি বলছেন। তিনি হেডলাইন করেছেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিসের সৃষ্টি? এবার তিনি লিখছেন, এক শ্রেণীর জাহেল বা গোমরাহ লোকেরা বলে থাকে যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর জাতি নূর বা আল্লাহ নূরের সৃষ্টি। তারা এভাবে কুফরি কথা বলে থাকে, কারণ আল্লাহ পাককে নূর বলাই কুফরি। কোরআন শরীফে আল্লাহ পাক ইরশাদ করেছেন, আল্লাহু নূরুস সামাওয়াতি ওয়াল আরদ। তিনি এখানে রেফারেন্স দেননি, আলহামদুলিল্লাহ আমার কোরআন রেফারেন্স সহ মুখস্থ রয়েছে, এই জন্য আমি রেফারেন্সটা আপনাকে বলতে পারবো। এটা হচ্ছে 24 নম্বর সূরা নূরের 45 নম্বর আয়াত। যাই হোক, সরি, এটা 24 নম্বর সূরা নূরের 35 নম্বর আয়াত। তো তিনি বলছেন যে কোরআন শরীফে আল্লাহ পাক ইরশাদ করেছেন আল্লাহু নূরুস সামাওয়াতি ওয়াল আরদ, এবং এটার অর্থ হচ্ছে আল্লাহ আসমান এবং জমিনের নূর। এই আয়াত সামনে নিয়ে জাহেলিয়াতের কারণে তারা আল্লাহ পাককে নূর বলে থাকেন। অথচ আয়াতে নূরের অর্থ হলো কি? দেখুন নিচে লেখা রয়েছে হাদি। হাদি মানে হেদায়েতকারী। তাহলে আয়াতে নূরের অর্থ হলো হাদি বা হেদায়েতকারী। তার মানে যে বলা হয় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর নূর থেকে সৃষ্টি অথবা নূর থেকে সৃষ্টি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজেই তো নূরের নন। এখন প্রশ্ন হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নূরের নন কেন? এর ব্যাখ্যায় আল্লামা সাইফুদ্দিন সিদ্দিকী লিখছেন, নূর হলো সৃষ্টি আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সৃষ্টি নন, এতএব তিনি নূর নন।
দেখুন, এখানে তিনি আরও সুস্পষ্ট করেছেন, তিনি ব্যাখ্যা করেছেন, মানে পরের পাতায় আর কি। এটা আমরা ছিলাম 58 নম্বর পাতায়, আর এটা এখন আসছে আমার 59 নম্বর পাতায়। দেখতে পাচ্ছেন 59 নম্বর পাতা। দেখুন, তিনি বলছেন যে আল্লাহ নুরুস সামাওয়াতি ওয়াল আরদ আয়াতের অর্থ হলো আল্লাহ আসমান ও জমিনের নূরের মালিক বা আলো প্রদানকারী বা উহার বাসিন্দাদের পথ প্রদর্শনকারী অথবা মুমিন বান্দাদের অন্তরে হেদায়েতের আলোদানকারী বা আসমান জমিনের শৃঙ্খলা রক্ষাকারী। সকল মুফাসসিরগণের উক্ত আয়াতের তফসির উক্ত আয়াতের তফসির এইরূপ করেছেন। আল্লাহ পাকের জাত বা সত্তা নূর হওয়া অসম্ভব, কেননা নূর হলো সৃষ্টি, আল্লাহ পাক তার স্রষ্টা, আল্লাহ নূর নন, আল্লাহ নূরের স্রষ্টা। বুঝতে পারছেন ব্যাপারটা কি? তিনি এখানে এসে আবার একটা হেডলাইন করেছেন, দেখুন। তো তিনি বলছেন যে, আচ্ছা, হেডলাইনটার আগে এর উপরে একটুখানি খুব সুন্দর একটা বিষয় বলা রয়েছে, সেটা একবার দেখে নিন। বলা হচ্ছে এই আয়াতে আসমান জমিন, আলো অন্ধকার এই যাবতীয় বস্তুকে আল্লাহর সৃষ্টি বলা হয়েছে। অতএব এগুলোকে বা এগুলোর কোনো একটিকে আল্লাহর অংশীদার বলা যেতে পারে না। আচ্ছা, কোন আয়াতে বলা হয়েছে যে নূর আল্লাহর সৃষ্টি? সূরা আনামের 1 নম্বর আয়াতে বলা হচ্ছে আলহামদুলিল্লাহিল্লাযী খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ ওয়াজালা জুলুমাতি ওয়ান নূর। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সৃষ্টি করেছেন মহাবিশ্ব এবং পৃথিবী, এবং তিনি সৃষ্টি করেছেন অন্ধকার ও আলো। তাহলে আলো অন্ধকার এটা আল্লাহর সৃষ্টি, নূর আল্লাহর সৃষ্টি, আল্লাহ নূর নন। তিনি এখানে এটাই প্রমাণ করে দেখাচ্ছেন। এই আয়াতে আসমান ও জমিন, আলো অন্ধকার এই যাবতীয় বস্তুকে আল্লাহর সৃষ্টি বলা হয়েছে। এত এগুলোকে বা এগুলোর কোনো একটিকে আল্লাহর অংশীদার বলা যেতে পারে না। অর্থাৎ আল্লাহ পাককে নূর বলা তাওহীদি চেতনা, ঈমান ও আকীদার পরিপন্থী। সুতরাং রাসূলে করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহর জাতি নূর থেকে বা আল্লাহর নূর থেকে সৃষ্টি বলাটা কুফরি। And point to be noted milord, again point to be noted. দেখুন তারপর তিনি কি বলছেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি আল্লাহ কর্তৃক সৃষ্ট বা খালিকি নূর থেকে সৃষ্টি? তিনি বলছেন উপরের আলোচনায় আমি সুস্পষ্ট করেছি যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহর নূর দ্বারা সৃষ্টি করা হয়েছে, এটা বলাটাই কুফরি। কারণ ওই নূরের অর্থ জ্যোতি, আল্লাহ পাকের শানে সেরূপ ধারণা করা বাতিল। ওই অর্থে নূর কথা মুজাসসিমা বা বাতিল ফিরকারা বলে থাকে। আল্লাহ নূর এই কথাটা বাতিল ফিরকারা বলে থাকে। মানে তিনি বলছেন যে ফুরফুরা সিলসিলা এমন কথা বলতে পারে না। চলুন বক্তব্য শেষ করছি, যদি এটা বক্তব্য নয়, শুধুমাত্র আপনাকে পড়ে শুনিয়েছি, তবু শেষ করছি।